আমাদের এখানে আপনি 1100 টাকা থেকে আপ টু 3000 টাকা অবধি রুম পেয়ে যাবেন।
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি, কিন্তু আমি শ্রাবণীদি নই, তোমাদের শ্রাবণীদির মেয়ে বলছি। তো তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখে নিয়েছো আমরা তারাপীঠ গেছিলাম, হুট করে ঠিক হয়েছে। আর তোমরা অবশ্যই জানো যে আমাদের যখনই ঠিক হয় আমরা চলে যাই হুটপাট যেখানে ইচ্ছে। তো এরকমই আমরা চলে গেছিলাম তারাপীঠে মায়ের একটু দর্শন করতে, একদম মাঘ মাসের প্রথম দিকে। তো যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলে তোমাদের রুম এবং কীরম কী রয়েছে সেগুলো দেখাবো আজ। নমস্কার দাদা, আপনাদের হোটেলের কি নাম আছে?
নমস্কার। আমাদের হোটেল হল Sangram hotel, Sangram hotel cum restaurant.
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম সনাতন সাহা।
আচ্ছা, এখানে কিভাবে কি সিস্টেমে বুকিং করা যায় কি আপনাদের?
হ্যাঁ, এখানে আপনাদেরকে কার্ড দিয়ে দেওয়া হবে। কার্ডের ফোন নম্বরে ফোন করবেন, ফোন করে আপনাকে রুমের ফটোটা, তারিখটা পাঠিয়ে দেওয়া হবে। যেটা আপনি বুক করবেন সেটা বলবেন, সঙ্গে সঙ্গে আমাদের হোটেলের কিউআর কোডটা দিয়ে দেওয়া হবে। কিউআর কোডে আপনাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে। 50% টাকা অ্যাডভান্স করার সঙ্গে সঙ্গে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের রুমের বুকিংটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের রুমের কীরকম কি স্টার্টিং রয়েছে?
আমাদের এখানে আপনি 1100 টাকা থেকে আপ টু 3000 টাকা অবধি রুম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি সিজন অফ সিজনের কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, এমনিতে নর্মাল এই রেটটাই থাকে। 1st জানুয়ারি, কৌশিকী অমাবস্যা, এই সমস্ত দিনগুলোতে রেটটা কিছুটা বেড়ে যায়।
আচ্ছা, তাও কীরকম কি বাড়ে ধরুন?
আবার তখন 100, 200, 500 এরকম প্লাস হয়ে যায়।
আচ্ছা, আর এমনিতে এখন তারাপীঠে সারা বছরই মানুষ আসছেন মাকে দর্শন করবার জন্যে। তো আচ্ছা, আর ধরুন আমাদের চ্যানেলের তরফ থেকে যদি কেউ আসে তো সেক্ষেত্রে কোনো কি কিছু তাদের কিছু ছাড় হবে?
অবশ্যই আমি কিছু ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা করবো। আপনার নাম, ইউটিউবের আইডি নাম্বারটা বলতে বলবেন, আমি চেষ্টা করবো।
আচ্ছা, তো দেখো বন্ধুরা, এটা হয়ে যাবে। তো যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তোমরা হয়ে থাকো তো এখান থেকে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। তো এখানে কতগুলো রুম আছে মোটামুটি?
আমাদের এখানে এখন 22টা রুম কমপ্লিট হয়েছে, তো পরবর্তীকালে আরও 22টা রুম কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, আর হোটেলে আমাদের মানে ওখানে খাবার পৌঁছে দেওয়ারও আপনাদের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের রুমের মধ্যে ইন্টারকমের ব্যবস্থা আছে।
বাইরে থেকে কেউ কিছু খাবার অ্যালাউ করতে পারবে না?
না না, রান্না করা খাবার বাইরে থেকে আপনি আনতে পারবেন না। আমাদের এখানে নিজস্ব রেস্টুরেন্ট আছে, ইন্টারকমে অর্ডার দিলে রুমে মেনু কার্ড রাখা আছে। তো মেনু কার্ডে যে রেটটা আছে সে রেটটাই আপনার পড়বে, এক্সট্রা কোনো সার্ভিস চার্জ পড়বে না। ইন্টারকমে অর্ডার দিলে আপনার কিছুক্ষণের মধ্যে রুমে খাবার পৌঁছে যাবে।
আচ্ছা, তো কার্ডটা আমি নিয়ে নেব।
ও,
আর এখানে আপনাদের ডিসক্রিপশান বক্সে বন্ধুরা সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো, তো আপনারা দাদার সাথে এসে যোগাযোগ করলে।
চেক আউট টাইম হচ্ছে 12টা আর চেক ইন টাইম হচ্ছে 12:30।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, হোটেলের ম্যানেজারের সাথে কথা বলে আমি তোমাদের ডিটেলসটা পুরোপুরি জানিয়েই দিলাম। আর সাথে ওনাদের রিসেপশনটা দেখো, আমার তো খুবই ভালো লেগেছে। সিসি ক্যামেরার ফেসিলিটি রয়েছে, গিজার ফেসিলিটি রয়েছে, সবথেকে বড় কথা এখানে ডিলাক্স রুম সব, ঠিক আছে? তো রুমটা চলো এবার তার একটু ভিজিট করে দেখে নিই। আর ওনাদের ব্যবহার তো আমার খুবই ভালো লেগেছে।
হোটেলটাই কিন্তু ওনাদের হাইজিন মেনটেন করে আর ভীষণ টিপটপ, মানে নিট অ্যান্ড ক্লিন, কিচ্ছু তোমরা নোংরা পাবে না। আমরা সাধারণত কিন্তু এরকমই হোটেল সবাই চেয়ে থাকি, তাই তো?
আমরা কিন্তু এখন সিসি ক্যামেরার
আর দেরি না করে দেখিয়ে নিই 201-এর রুমটা কেমন। দেখো, আমরা যারাই বাইরে ঘুরতে যাই আমরা কিন্তু একটু চাই যাতে যেখানটা থাকবো সে একদিনই হোক দুদিনই হোক অন্তত রুমটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর সাথে সাথে সেখানকার টয়লেটটাও যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমরা যে রুমটা নিয়ে নিয়েছিলাম সেখানে দেখতেই পাচ্ছ একটা মিনি ফ্রিজ দেয়া হয়েছে, সাথে ছিল দারুণ একটা ডিলেক্সেবল বেড, ভীষণই ভালো বেডটা ছিল, চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ হোটেলটা কিন্তু নিউলি তৈরি হয়েছে একদম। তো ফ্রিজে আমরা গিয়েই চালিয়ে দিয়েছি, কারণ জানোই তোমাদের দাদাভাই কিন্তু কোনো রকম ঠান্ডা জল ছাড়া একদমই খেতে পারে না, তাই তার জন্যও বিশেষ করে এরকম রুম নেওয়া। তো রুমের মধ্যে দেখো কী কী রয়েছে, আমি সেগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি এক এক করে, আমি আর সেটা মুখে বলছি না। আর ওয়ার্ড্রপও দিয়ে দিয়েছিল, আর ভীষণ একটা সুন্দর সোফা ছিল, টিভি ছিল, সাথে সাথে তোমাদের একটা নাম্বার ডায়াল করলে রিসেপশানে যা চাইবে তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের দরজার গোড়ায় এসে পৌঁছে যাবে। এছাড়া যারা তোমাদের সামারে যাবে তাদের এসিরও ফেসিলিটি রয়েছে, কোনো অসুবিধা হবে না। তবে সেই টাইমে একটু ভাড়াটা এদিক ওদিক হয়ে যায়, তোমরা সেটা অবশ্যই পেয়ে গেছো, জেনে গেছো যে কীরকম কী ভাড়া পড়ে। আর বাইরে একদম রোডের ধারে, আমরা মেন রোডের ওপর যেহেতু এটা নিয়েছিলাম হোটেলটা, তাই বারান্দা থেকে আমরা কিন্তু সমস্তটা দেখতে পাচ্ছি। মা তারার মন্দির যেতে মাত্র 2 মিনিট সময় লেগেছে আমাদের, এত কাছে মা তারার মন্দিরটা ছিল। আর হোটেলের পেছন দিকেই কিন্তু শ্মশান, মানে তারাপীঠ মহাশ্মশান। সেই ভিডিও কিন্তু খুব শিগগিরই আসছে বন্ধুরা তোমাদের কাছে। তো বাইরেও তোমরা এখানে বসে একটু আড্ডা মারতে পারবে। এই রুমটায় মোটামুটি আরামসে তোমরা 3 জন থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। এছাড়া যদি কেউ 5 জন বা 6 জন গিয়ে থাকো, সেরকমও ওনারা আমাদের একটা রুম দেখিয়েছে, সেটা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর দেখো সামনেই মার্কেটটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
দারুণ দারুণ হোটেলটা, যারাই যাবে তাদেরই কিন্তু এটা খুবই ভালো লাগবে হোটেলটা। তো শুধু আমরা থেকে এসেছি বা ব্যবহার পেয়েছি বলে নয়, আমাদের যদি তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে যাও, সাবস্ক্রাইবার ওখানে গিয়ে দেখাতে পারো এই চ্যানেলে শ্রাবণী ব্লগসের, তাহলে সেখানে কিন্তু তোমরা একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো ওয়াশরুমটা দেখে নিই। একটা গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। ওনারা একটা তোয়ালেও দিয়েছে, একটা কিটও দিয়েছে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। মানে বাথ কিট কী কী ইউজ করতে পারবে তার মধ্যে। হোটেলের কিটে কী কী দিয়েছিল দেখে নাও। দুটো ব্রাশ ছিল, একটা পেস্ট দিয়েছিল, শ্যাম্পু করবার জন্য ক্লিনিক প্লাস দিয়েছিল, একটা ভেসলিন, একটা চিরুনি আর দু ধরনের সাবান ছিল। বন্ধুরা, এটা সেই 205 নম্বর রুম। এখানে ডবল বেড দেওয়া আছে দেখতে পাচ্ছ। এখানে 4 থেকে 5 জন কিংবা 6 জন আরামসে থাকতে পারবে। রুমটা অনেকটাই বড়। আর বাকি সব যেমন যে রুমটায় আমরা ছিলাম তেমনই সব কিছু সুব্যবস্থা রয়েছে। এই ডেসক্রিপশান বক্সে আমি এই হোটেলের নাম নাম্বার আবার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্টস করে অবশ্যই যেতে পারবে, এই হোটেলটাতে থাকতে পারবে। আর এছাড়া বলবার রয়েছে, ভিডিওটা পুরোপুরি তোমরা দেখো, কোনো রকম স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু তোমরা ভিডিওটার কিছু বুঝতে পারবে না। আর অনুরোধ করছি তোমাদের কাছে, তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। আর সাথে সাথে বলবো, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো টাটা।